আসসালামু আলাইকুম সবাইকে। আমার আর একটা গিফট, এই যে একটা গিফট, এই যে একটা গিফট, সবগুলো দেখাবো আজকে। মানে আজকেই আসছে সবগুলা, আজকে, হ্যাঁ আজকে আসছে। এই ওয়াও, এটা আমি পরি মাথায়। হুম,
আরেকটা আছে,
আরেকটা আছে। এগুলো গিফট কে কোথা থেকে আসে, কে দিয়েছে আমি একটু পরে বলছি। হ্যাঁ, আগে কি কি আছে দেখে নি। সুন্দর না বউটা? ও আরেকটা আছে, এই যে এটা পরবো, ঠিক আছে? এটা তো ছোট। মা লাগাই দাও, এখানে ভালো লাগছে না? ওয়াও, সুন্দর লাগছে না? Thank you. একটা আছে, তারপর আর কি আছে? ওয়াও, কিন্তু এটা তো করতে পারবো না। এটা কি জানি বলে এটাকে, দুই প্যাকেট। তারপর ছোটোবেলা কত বাই করছে এগুলি, আগে সজীবে কিনে নিয়ে আসতো এগুলা। তারাবাতি না, তারাবাতি আগে আমার ছোটো ভাই এগুলো কিনে নিয়ে আসতো ছোটোবেলায়, এনে এনে মানে আমরা সবাই মিলে মজা করতাম যখন ছোটো ছিলাম অনেক। Wow wow, thank you thank you thank you thank you thank you. এটা খোলো, খাবো। তারপর আর কি আছে? ওয়াও, ফাইনালি, ওয়াও, আমাদের ছবিতে বানানো হয়েছে। Happy new year, happy new year. Thank you thank you সুন্দর একটা গিফট করার জন্য, সুন্দর একটা শোপিস গিফট করার জন্য ধন্যবাদ। তারপর আর কি আছে? এত কিছু কখন নিলে তুমি মারুফা? এত জিনিস কখন নিয়েছো? আমি তো দেখতেই পেলাম না। আল্লাহ, এসব বই মানে আমি হলো দেখা যায় যে মাঝে মধ্যে বাসা বসে থাকি, বিকেল টাইমে ঘুম আসে না, হাঁটাচলা করি, টুকটাক কাজ করি। তো আমি যেন যেন বসে না থাকি, এই বইগুলি পড়া পড়বো বা দেখবো, নাড়াচাড়া করবো, সেজন্য সেই বইগুলো আমার জন্য অর্ডার করেছে অনলাইন থেকে। বাট এগুলি কখন করেছে আমি নিজেও জানি না। কত কি আমার নেল পেন সব উঠে গেছে, হাত পচা লাগতেছে, যেমন আছে তেমনই দেখা যাচ্ছে কিনা। সুন্দর সুন্দর লেখা, এগুলা লেখাগুলো অনেক সুন্দর। এই যে কত কিছু খাইলাম সকাল থেকে, এখন চকলেট খাবো। Happy new year, now I love you mummy. সব তো নিচেই পড়ে গেল। হ্যাপি নিউ ইয়ার, আমরা আজকে সেলিব্রেশন করতেছি।
এটা এই যে।
আচ্ছা বইগুলো একটু পরে দেখাই। বিসমিল্লাহ। তোমাকে একটা আমি খাওয়াই দিই, দাঁড়াও। হুম আচ্ছা, চকলেটটার ফ্লেভারটা মজা না। আমি ভাবছিলাম কোনটা এটা জানো, জেলো টাইপের একটা আছে না, এই আলমাস থেকে আনতাম যে, আমি ওইটা ভেবেছিলাম আলমাজের চকলেটটা অনেক মজার, আমি ওইটা ভেবেছিলাম, কিন্তু ওইটা না, এটা আরেকটা।
হুম, জেল জেলে
যাই হোক, গিফট তো গিফটই। এগুলো অনেক সুন্দর সুন্দর লিখ, লেখাগুলো অনেক সুন্দর।
এগুলা বুক মার্ক সস্তা।
হুম একটা বই লেখা, বই পড়লে জ্ঞান ভালো থাকে, বই পড়া ভালো। বাট আমার এখন বই পড়তে ভালো লাগে না, সত্যি কথা। আমার কাছে একসময় অনেক গল্পের বই ছিল, উপন্যাস ছিল, আমি প্রচুর বই কিনেছি একটা সময়, অনেক বই ছিল আমার কাছে। কিছু কিছু আছে, কিছু কিছু নেই এখন। অনেক বই আছে, আছে না অনেকগুলো, এখন অনেকগুলো আছে। একসময় অনেক বই পড়তাম, কিনতাম, কিন্তু এখন আমার বই কিনতে ভালো লাগে না, পড়তে ভালো লাগে না, সত্য কথা। দেখতে ভালো লাগে, দেখে আনন্দ লাগতেছে।
এর ভিতরে আরো অনেক গল্প আছে, একটা একটা গল্পের নাম লেখা তো, ভিতরে অনেক গল্প আছে। এই
দেখছো কি করলো? এই যে,
সেটা দেখতে হবে মনে হয়।
কেন তুমি এখানে আসো? মানে ও চকলেট খাবে, নাও নাও না খাও। বইগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হলো পেট। আমার যে কাশি আসতেছে, এমন গিফট পেতে কে না ভালো লাগে এটা বলেন তো? আমার কাছে তো অনেক, যদি পছন্দ করি না, কিন্তু বই দেখতে তো ভালো লাগে, তাই না? এগুলো পড়বো, অবশ্যই পড়বো, মাঝে মধ্যে সময় পেলে পড়বো। এগুলি গিফট সব দিয়েছে আমাকে সুপ্রভা, সবগুলো গিফট ও আমার জন্য সারপ্রাইজ রাখছে। আমি কিচ্ছু জানি না, শুধু এটা একটু যখন অনলাইন থেকে নিয়েছে তখন একটু আমি তখন টের পাইছিলাম, তখন অতটা পাত্তা দেয়নি, ভাবছি নিজের জন্য অথবা বা কাউকে দিবে, আমার জন্য দিবে সেটা আমি বুঝতে পারি নাই। সে আমার জন্য নিয়েছে এগুলি, আমি অনেক হ্যাপি। অসংখ্য ধন্যবাদ তোমাকে হ্যাপি নিউ ইয়ারের জন্য। সে আমার জন্য এতগুলো গিফট রেখেছে, তার জন্য আমি কি রাখতে পারি বলেন তো? আর তোমাদের কিছু দিয়ে আসো, আর কিছু লাগে তার? আর কিছু লাগে না, সেইটাই খুশি। চোখে ময়লা গেছে,
আমার তো আবার জ্বর আসতেছে,
ওর আবার জ্বর আসতেছে, কদিন যাবত জ্বর, ঠান্ডা, কথা বলতে পারে না। ওই জন্য সবাই দোয়া করেন ওর জন্য শরীরটা ভালো হয়ে যায়। শরীর খারাপ, ওই জন্য সে এখানে কলেজ টলেজও ছেড়ে দিচ্ছে, কলেজও যায় না এখন,
পড়তে পড়তে বসি না।
পড়তেও বসে না, সে এখন কিছুই করে না, সে এখন গল্প করে না, এখন সে মোবাইল টেপা ভুলে গেছে। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এমন সুন্দর সুন্দর গিফট আমি আবার পরবর্তীতে পাবো।
না, এ চলো এটা ফুটাই, একটা ফুটাই। হ্যাঁ চলো, একটা মনে হয় ছয়টা থাকে,
ওখানে একটা প্যাকেট দিবে না তো, আমি এই চকলেটগুলো ভরে রাখি, প্যাকেট মানে সব ফালা দেয় দাও।
এগুলো ফুটাই যাবে।
ওখানে খালি ডিব্বা আছে দাও, আমি এগুলো সব রেখে দিই। আজকে সব এগুলি সবাইকে খাওয়াবো একটা একটা করে, না আমার দেখে সবাইকে খাওয়াবো আজকে।
এই নাও,
শান্তা আসবে না, সবাই আসবে, সবাইকে খাওয়াবো আজকে গিফটগুলো। সবাই দাও এখানে ফুটাবো তো, এখানে কিভাবে?
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ এখানে লাইট নিয়ে এটাই।
করে দেই।
কি অফ করবা?
এটা
আর বিছানা ফুটবে না, বিছানা শব্দ না, বিছানা শব্দ এই ছাদা করতে হবে, এখানে করা যাবে না।
আরে না
সিটা পড়বে, পুড়ে যাবে, আগুন লাগবে,
ছিড়বে না,
এখানে দেওয়া যাবে না। ওখানে প্যাকেট ডিব্বা নেই একটা,
এটার ভিতরে রেখে দাও।
ডিব্বা নেই ওখান থেকে, খালি ডিব্বা আছে। আজান দিয়ে দিছে, আর সব বন্ধ করে রাখছে, লাইট মাইট বন্ধ করে জানলা পর্দা দিয়ে দিছে। এটা পরে তোমার কিউট লাগতেছে।